বিসমিল্লাহ রহমান রহিম। Chadpasha Electronics-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম মুস্তফা। বন্ধুগণ, আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ভোল্টেজের বিভিন্ন অ্যাম্পিয়ারের কিছু পাওয়ার সাপ্লাই নিয়ে। এই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা আমার কাছে পাবেন। আমার দোকানটা হলো সাভার অন্ধ মার্কেট, Chadpasha Electronics. তো আমার কাছে কোন ধরনের পাওয়ার সাপ্লাই আপনারা পাবেন এবং এই পাওয়ার সাপ্লাইগুলো কোন কোন কাজে ব্যবহৃত হয় এ ব্যাপারে অল্প কয়েকটা কথা বলবো। আমার কাছে আপনারা বিভিন্ন গেজেটের পাওয়ার সাপ্লাই পাবেন। এই পাওয়ার সাপ্লাইগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয়, বর্তমানে ক্লাস ডি এমপ্লিফায়ারের কাজে ব্যবহৃত হয়। এটা এসিকে ডিসি করে, বিভিন্ন ভোল্টেজে ব্যবহৃত হয়, বিভিন্ন এম্পিয়ারে। এবং কিছু কিছু পাওয়ার সাপ্লাই আছে এগুলো সাইনবোর্ডে ব্যবহার করা হয়, ওয়াটারপ্রুফ। যেমন এই পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এটা হলো বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ওয়াটারপ্রুফ, এটা সাইনবোর্ডে ব্যবহার করা হয়। এরকমের এই মডেলেরই বিভিন্ন ভোল্টেজ বিভিন্ন এম্পিয়ারের হয়, এগুলো আমার কাছে আপনারা পাবেন। এর দোকান বেশ ভালোই, প্রচুর মাল আছে, দেওয়া যাবে। এটা আছে চব্বিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার, এটা ওয়াটারপ্রুফ না, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়। এই একটা আছে চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আপনারা বিশ এম্পিয়ারে ষোলো এম্পিয়ার ব্যবহার করতে পারবেন। এটা খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই। এটার কম্পোনেন্টগুলা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এটা যদি কোনো ফল্ট কানেকশনে নষ্ট হয় এটা সারা যাবে। এটা সাধারণ কম্পোনেন্ট দিয়ে করা। এটা বিশ এম্পিয়ার, এটা পনেরো এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া হয়েছিল। সেভেন সেভেন ফাইভ মোটর, এর ষাটটা মোটর লোড দেওয়া হয়েছিল। তো ষাটটা মোটরে মোটরের লোড ছাড়া এখানে পনেরো এম্পিয়ার সাড়ে পনেরো এম্পিয়ার লোড পাওয়া গেছে। এর জন্য আপনাদেরকে আত্মবিশ্বাসের সাথে বলি, এই মালটা আপনারা চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ারে ষোলো বা সতেরো এম্পিয়ার লোড দিতে পারবেন। এই একটা মাল আছে, এটা বারো এম্পিয়ার, বারো ভোল্ট ফাইভ এম পনেরো এম্পিয়ার, এটা সিএনসি মেশিনে বেশিরভাগই ব্যবহার করা হয়। তো এই মালটা যদিও এখানে পনেরো এম্পিয়ার লেখা, পনেরো এম্পিয়ার পাবেন না, এটা দশ এম্পিয়ার বা নয় এম্পিয়ার পাবেন। এই সেম ক্যাটাগরির মাল আবার পনেরো এম্পিয়ারে পনেরো এম্পিয়ারই পাবেন, দাম একটু বেশি। তো এগুলো ইন্ডাস্ট্রিয়াল আইটেম, এ কারণে আমি দাম বলতে পারতেছি না। এখানে কিছু কিছু ব্যাপার আছে বোঝা যায় কিন্তু বলা যায় না, এজন্য দাম বলতে পারতেছি না, আমি দাম বলবো না। ব্যক্তিগতভাবে যদি আপনারা ফোন দেন তখন আমি দামটা বলবো। এবারে আসেন ছোট পাওয়ার সাপ্লাইগুলা। ছোট পাওয়ার সাপ্লাইগুলা এটা আছে আপনার চব্বিশ ভোল্ট থ্রি এম্পিয়ার, এই রকমের গেজেটের যত প্রকারের পাওয়ার সাপ্লাই আছে পঁচানব্বই পার্সেন্ট পাওয়ার সাপ্লাই আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এটা আছে পনেরো ভোল্ট ফাইভ এম্পিয়ার, এরকমের বিভিন্ন রেশিওতে পাবেন আমার কাছে পাওয়ার সাপ্লাইগুলো। এটা আছে, এগুলো প্রত্যেকটাই দুশো বিশ ভোল্ট ইনপুট। আবার যদি মন চায় আপনি দুশো দশ ভোল্ট ইনপুট করতে পারবেন। সিলেক্টর সুইচিং আছে। এটা হলো বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার। এই যে একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু ভালো। এটা আপনার তিরিশ এম্পিয়ার আছে, এখানে আপনি আঠারো এম্পিয়ার লোড দিতে পারবেন। এর চেয়েও ভালো আছে, এটা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার, এর চেয়েও ভালো মাল আমার কাছে আছে। এটা আপনাদের চাহিদা অনুযায়ী মাল আমার কাছে দুই তিন ধরনের মালামাল আছে, যার যেরকমের বাজেট সে সেরকমের মাল পাবেন আমার কাছে। কম দামিও আছে, বেশি দামিও আছে। এই মালটা আছে আপনার চব্বিশ ভোল্ট টেন এম্পিয়ার, চব্বিশ ভোল্ট টেন এম্পিয়ার, এটা আপনি আট এম্পিয়ার লোড দিতে পারবেন। আবার চব্বিশ ভোল্টে টেন এম্পিয়ারও লোড দিতে পারবেন, ওরকমেরও আছে, টেন এম্পিয়ার টেন এম্পিয়ার দিতে পারবেন। এটা আপনার বাজেটের উপর নির্ভর করে। তবে বাংলাদেশে অনেকেই বলে যে চায়না মালগুলা পারফেক্ট এম্পিয়ার পাওয়া যায় না, আসলে তা না ভাই। আমি তো বেশ কিছুদিন চাকরি করছি, আমি অনেকটাই দেখছি যে টেন এম্পিয়ারে টেন এম্পিয়ার লোড দিছি। এখন আপনি কম বাজেটের মাল নেবেন, সেটা তো আর আপনার উদ্দেশ্য হাসিল হবে না। আপনার টেন এম্পিয়ার যদি চান যে ভাই আমার একটা টেন এম্পিয়ার মাল দিবেন, আমার জন্য টেন এম্পিয়ারে টেকে আসেন, দেওয়া যাবে, পরীক্ষা করেই দেওয়া যাবে, সমস্যা নাই। আমার কাছে আপনারা যে মালগুলো পাবেন বন্ধুরা, সেটা হলো একেবারে ছোটো ভোল্টেজ থেকে ধরি ফাইভ ভোল্ট থ্রি এম্পিয়ার থেকে শুরু করে তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। এবার আসেন বারো ভোল্ট, তদ্রূপ থ্রি এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। পনেরো ভোল্ট থ্রি এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। চব্বিশ ভোল্ট থ্রি এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। ছয়ত্রিশ ভোল্ট থ্রি এম্পিয়ার থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত পাবেন, তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। আটচল্লিশ ভোল্ট থ্রি এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত পাবেন। এর ভিতরে বিভিন্ন ধরনের ক্যাটাগরির মাল আছে, প্রথম শ্রেণীর মাল আছে, দ্বিতীয় শ্রেণীর মাল আছে, তৃতীয় শ্রেণীর মাল আছে। এগুলা বাজেটের উপর নির্ভর করে। আপনারা আসবেন ইনশাল্লাহ, এই পাওয়ার সাপ্লাইগুলো চেক করে দেওয়া হবে। কিছু কিছু পাওয়ার সাপ্লাই আছে কম্পোনেন্টগুলো খুবই ক্ষুদ্র, ওগুলো নষ্ট হলে সারা যায় না। আমি চেষ্টা করি ওই ওই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো আপনাদেরকে না দেওয়ার জন্য। পাওয়ার সাপ্লাইগুলো নষ্ট হইতেই পারে, আবার যেন সারা যায় ওই চিন্তা ভাবনা করিয়া আপনাদেরকে এই পাওয়ার সাপ্লাইগুলো আপনি অ্যাড দিলাম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, মুষ্টিমেয় কয়েকটা পাওয়ার সাপ্লাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এখানে তো সব কিছু দেখানো সম্ভব না, শুধু আপনার জ্ঞাত করলাম যে আমার কাছে পাওয়ার সাপ্লাই পাওয়া যায়। এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয় বা এমপ্লিফায়ার কাজে, অনেকে চার্জারও ব্যবহার করা হয়। তবে অনেক বন্ধুরাই বলে যে পাওয়ার সাপ্লাই দিয়ে চার্জার ব্যবহার চার্জার ব্যাটারি চার্জ করা যায়। আসলে ওনারা হয়তো বা পাওয়ার সাপ্লাই এসএমডি পাওয়ার সাপ্লাইয়ের অন্তর্নিহিত তাৎপর্যটা বোঝে না। চার্জারের ভোল্টেজ একটা জিনিস আর পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ আর একটা জিনিস। চার্জারের মূলত উনিশ ভোল্ট কিংবা আঠারো ভোল্ট থাকে এবং তাদের টলারেন্স থাকে বেশি। এই এই পাওয়ার সাপ্লাইয়ের কিন্তু টলারেন্স কম, এটা দিয়ে চার্জ করা সম্ভব না। যারা বলছে তারা হয়তো বা ভিউ বাড়াবার জন্য বলছে, আর নয়তো তারা অতটা ভালো জানে না। সুতরাং এটা দিয়ে চার্জার বানাতে পারবেন না। হ্যাঁ, তবে চার্জার বানাতে যদি চান তাহলে এটার আউটপুটে four point seven ohms battery অনুযায়ী রেজিস্ট্যান্স দেওয়া লাগবে।
ওই রেজিস্ট্যান্সে আপনার এখানে ভোল্টেজ কনজামশন করে, এম্পিয়ার কনজামশন করে, সেক্ষেত্রে এটা টিকতে পারে। আর সরাসরি যদি এটা ব্যাটারি চার্জ করেন এটা নাও টিকতে পারে। তো আপনারা আসেন, আসলে পরে যদি কোনো ভাইয়ের এগুলো প্রয়োজন হয় ফোন দেবেন। ফোন দিলে আপনার যে যে মেজারমেন্টের পাওয়ার সাপ্লাই লাগবে যদি আমার কাছে থাকে তাহলে আসবেন, আর না থাকলে আমি না বলবো এভাবে। তো সবাই ইনভাইট করলাম আমরা, আপনারা Chadpasha Electronics আসেন, পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন পড়লে ফোন দিয়ে আসবেন বা নিতে হলে আসেন। দাম ইনশাল্লাহ ঢাকার চেয়ে অল্প একটু দাম বেশি হতে পারে, যেহেতু আমার একটা চলার মাধ্যম এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।